এবার সুশিক্ষা যদি আমি এবং আপনি না গ্রহণ করি, এর পরিণতি এবং ফিতনা স্বরূপ কি ঘটতে পারে? অনেকেই মাদ্রাসায় ছেলে মেয়ে দিয়ে দিয়েছেন, দিয়ে মনে করেন যে না, ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ছে, বাস এইটুকুই শেষ, ঝামেলা খতম। না, সুশিক্ষা ততক্ষণ পর্যন্ত অর্জন হতে পারে না যতক্ষণ পর্যন্ত সেটা কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, অসুন্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক না হয়, অর্থাৎ কোরআনুল করিম এবং সহিহ সুন্নাহ মোতাবেক সলফে সালেহিনের আকীদা এবং মানহাজ ভিত্তিক। অর্থাৎ একজন ব্যক্তি যে মাদ্রাসায় পড়ুয়া হলেই সে সুশিক্ষিত হবে ব্যাপারটি এমন নয়। একজন ব্যক্তি যে master, doctor, professor, barrister, engineer হলেই সুশিক্ষিত হবে এমনটি নয়। সুশিক্ষা তার মধ্যেই বিরাজ করবে যার তাকওয়া, পরহেজগারিতা, ঈমান যত বেশি হবে সে তত বড় সুশিক্ষিত ব্যক্তি হবে। তাই তাকওয়াই হচ্ছে সমস্ত ফিতনা থেকে বাঁচার ছাতা। বৃষ্টি যখন শুরু হয় তখন আমরা কি ব্যবহার করি? ছাতা ব্যবহার করি। তাহলে যখন বিভিন্ন ফিতনা আমাদের মধ্যে আসবে, পাপাচার আসবে, অন্যায়ের রাস্তাকে সহজ করে দেওয়া হবে পৃথিবীর বাসীর কাছে, তখন আমাদের তাকওয়াটাই হবে ছাতা। আর তাকওয়াটাকেই ছাতা বানাতে হবে। তাকওয়াকে যদি ছাতা আমি এবং আপনি না বানাতে পারি তাহলে ফিতনার মধ্যে নিমজ্জিত হব। আর তাকওয়া আমার এবং আপনার ছাতার কাজ যখনই করবে, আমার এবং আপনার তাকওয়া যত বৃদ্ধিকরণ হবে যখন আমরা সুশিক্ষা অর্জন করতে পারবো। সাউন্ডটা কি কমানোর সুযোগ আছে? এখানে সাউন্ড কমানোর সুযোগ আছে? যদি থাকে তো একটু করতে পারেন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এবারে আমি চলে আসি আমি আমার মূল আলোচনার দিকে, যে আজকে সুশিক্ষা অর্জন বা গ্রহণ না করার ফলস্বরূপ আমাদের মুসলমান সমাজ বিভিন্ন ফিতনার মধ্যে হাবুডুবু খাচ্ছে। আর সেই ফিতনাগুলোর একটি বৃহত্তম ফিতনা হলো যে আমি আমার ছেলে মেয়েকে, আপনি আপনার ছেলে মেয়েকে দুনিয়ার সমস্ত শিক্ষা দান করবেন, কিন্তু ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা দান করবেন না। এই হলো একটি বৃহত্তম শিক্ষা, এই ফিতনা। আজকে মুসলমানরা তাকওয়ার চূড়ান্ত শিখরে না পৌঁছানোর ফলাফল স্বরূপ আজকে তারা তাদের ঘরের ছেলে মেয়েদেরকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পাঠায় নির্দ্বিধায়। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পাঠাতে গিয়ে যে ব্যয়বহুল হয়, খরচ হয়, এখানে তাদের আপত্তি থাকে না, মনে সংকুচিত হয় না, কষ্ট আসে না, বাধা দেয় না। কিন্তু তার ছেলে মেয়েকে যখন মসজিদ মাদ্রাসামুখী করবে, দ্বীন শিক্ষা দেবে, কোরআন হাদিসের শিক্ষা দান করবে, এক্ষেত্রে তাদের মনটা সংকুচিত হয়ে যায়। এখানেই বোঝা যায় যে আজকে সুশিক্ষা অর্জন না করার কত বড় ভয়াবহ এক ফিতনা।
যে আজকে আমরা দুনিয়ার সমস্ত শিক্ষাদানে ব্যস্ত রয়েছি, শিক্ষা গ্রহণে ব্যস্ত রয়েছি, কিন্তু আল্লাহকে চেনার শিক্ষা, রসুলের আদর্শে আদর্শিত জীবন গড়ার শিক্ষা, মসজিদমুখী হওয়ার শিক্ষা, আল্লাহ ভীতি অর্জন করার শিক্ষা, মানবিক হওয়ার শিক্ষা, প্রকৃত ধার্মিক হওয়ার শিক্ষা, এই শিক্ষা থেকে দূরে রয়েছি, অর্থাৎ ইসলামিক শিক্ষা থেকে দূরে রয়েছি। মূলত এটাই হলো আমার এবং আপনার একেবারে ফিতনার মধ্যে হাবুডুবু খাওয়ার একটি কর্মকাণ্ড। Number 2, every day and night, every 5 times, দিনে এবং রাতে 5 ওয়াক্ত সালাতকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। অথচ আমি, আপনি, আমার আপনার ঘরের ছেলেমেয়েরা, যাদের Aadhaar card, voter card, ration card, digital card, passport, বিভিন্ন আইডি প্রুফে সরকারি ডকুমেন্টসে যাদের নাম লিপিবদ্ধ করা হয়েছে, আনা মুসলিম, আমি মুসলিম, আমরা মুসলিম, আমি মুসলিম, মুসলিম বলে বলে মুখ দিয়ে ফেনা উঠিয়ে ফেলে। আর এই সব লোকগুলো মনে করে নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার ইমান ভালো আছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর-রুম 30 নম্বর সূরা 31 নম্বর আয়াতে বলছেন, আকিমিস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা সালাতকে কায়েম করো, প্রতিষ্ঠিত করো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, আর মুশরিকদের দলভুক্ত হইও না। এই আয়াতে কারিমা প্রমাণ করে যদি কোনো মুসলিম ঘরে জন্মগ্রহণ করা নারী পুরুষ, সে হোক হানাফি, সালাফি, সাফি, মালিকি, হাম্বলি, মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে, আর যখন সে 5 ওয়াক্ত সালাত নামাজকে ত্যাগ করেছে, তখন সে আর মুসলমান দাবি করার অধিকার রাখে না। মুসলিম শব্দের শাব্দিক, আবিধানিক, পারিভাষিক অর্থ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারাতে নিয়ে এসেছেন যে ইজ ক্বালা লাহু রাব্বুহু আসলিম, স্মরণ করো যখন নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো, তিনি বললেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। যখন তাকে বলা হলো যে আপনি আপনার প্রতিপালকের অনুগতশীল হয়ে যান, তখন তিনি প্রতিউত্তরে বলেছেন ক্বালা, তিনি বললেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্বজাহানের প্রতিপালকের অনুগতশীল হয়ে গেলাম, তার প্রিয় হয়ে গেলাম, তার মেনে নেওয়া বান্দাদের দলভুক্ত হয়ে গেলাম। তাহলে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত জীবন, সহিহ সুন্নাহ মোতাবেক জীবন গড়াই হচ্ছে মূলত আমার এবং আপনার প্রকৃত মুসলমান হওয়ার রূপরেখা। কিন্তু আজকে যারা কোরআন সুন্নাহ ছেড়ে দিয়ে, নামাজ ছেড়ে দিয়ে নিজেদেরকে মুসলমান দাবি করে, এরা আহম্মক, এরা নির্বোধ, এরা বোকা, এরা জাহেল, এরা জ্ঞানহীন, এরা ধর্মীয় জ্ঞানহীন। কারণ এরা যদি প্রকৃত অর্থে মুসলিম হতো তাহলে এই আয়াতগুলোকে অ্যানালাইসিস করত, পর্যালোচনা করত, একটু ঘাটাঘাটি করত, চর্চা করত। কিন্তু দিন ইসলামের চর্চা না থাকার ফলে তারা আজকে নিজেদেরকে মুসলমান দাবি করে, অথচ মুসলমান শব্দের শাব্দিক, আবিধানিক এবং পারিভাষিক অর্থে তারা মুসলমান নয়।
আপনি কি বিয়ে করব মনে করছেন? পাত্রপাত্রী খুঁজতেছেন? তাহলে যোগাযোগ করুন নিকাহ প্ল্যাটফর্ম এ। এটি দিনদার পাত্রপাত্রী খোঁজার একমাত্র সারিয়াভিত্তিক প্ল্যাটফর্ম। মোবাইল ৯০০২৯৩৯১৫৯।